আজ তিরিশে ডিসেম্বর গণতন্ত্রের বিজয় দিবস, দেশের সংবিধানের সুরক্ষা এবং গণতন্ত্রকে এগিয়ে নেয়ার দিন। দু হাজার আঠারো সালের এই দিনে দেশের জনগণ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র বিরোধী নানান ষড়যন্ত্র নস্যাৎ করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগকে নিরঙ্কুশ বিজয়ী করে। এর মাধ্যমে পরাজিত হয় গণতন্ত্র বিরোধী সাম্প্রদায়িক শক্তির আর জয় হয় গণতন্ত্রের পক্ষের শক্তির। তাই দিনটিকে আওয়ামী লীগ গণতন্ত্রের বিজয় দিবস হিসেবে উদযাপন করে। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের দুবছর পূর্তির ওপর শফিক বাবুর বিশেষ প্রতিবেদন।
একাদশ জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের গণতন্ত্র, সংবিধানের সুরক্ষা ও উন্নয়নের ধারাবাহিকতা রক্ষার এক মাইলফলক। দুই হাজার আঠারো সালের ত্রিশে ডিসেম্বর নির্বাচনের মধ্য দিয়ে অশুভ শক্তি, দুর্নীতি, সন্ত্রাস ও জঙ্গিবাদের পৃষ্ঠপোষকদের আস্ফালন আর সহিংস রাজনীতির অন্ধকার ছায়া কাটিয়ে গণতন্ত্রের নবতর অভিযাত্রায় অগ্রসর হয় বাংলাদেশ।
আজকের দিনটি গণতন্ত্রের বিজয় দিবস, দেশের সংবিধানের সুরক্ষা এবং গণতন্ত্রকে এগিয়ে নেয়ার দিন। গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচনী ক্ষমতার পালাবদলের একমাত্র স্বীকৃত পথ, এছাড়া বিকল্প কোনো পথ নেই। আর তাই দু হাজার আঠারো সালে তিরিশ ডিসেম্বর নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র বিরোধী নানান ষড়যন্ত্রের বিপরীতে জনগণ বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে নিরঙ্কুশ বিজয় দিয়ে সরকার গঠনের সুযোগ করে দিয়েছিল। সেদিন পরাজিত হয়েছিল গণতন্ত্র বিরোধী শক্তি, পরাজিত হয়েছিল সাম্প্রদায়িক শক্তি, জয় হয়েছিল গণতন্ত্রের পক্ষে শক্তি।
একাদশ জাতীয় নির্বাচনে দেশের জনগণ মুক্তিযুদ্ধের চেতনা, উন্নয়ন ও সমৃদ্ধির পক্ষে ব্যালটের মাধ্যমে নৌকা প্রতীকে গণরায় প্রদান করেছে বলেই বাংলাদেশে আজ মেগা উন্নয়ন প্রকল্পগুলো দৃশ্যমান আর গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত।
নির্বাচন যদি না হইতো তাহলে দেশটা অনেক পিছিয়ে যেত, কারণ একটা অরাজকতার সৃষ্টি হইতো এবং তাতে প্রতিবারের মতন দেশ অনেক পিছিয়ে যেত। নির্বাচনে একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকার আজ দেশে উন্নয়ন করে যাচ্ছে জনগণের পক্ষ থেকে। নিজস্ব অর্থায়নে পদ্মা বিস্তার করলো এবং মেট্রো রেল প্রায় শেষের পথে। তিরিশে ডিসেম্বর আঠারো সালে যে নির্বাচনটা হইল সেই নির্বাচনের ধারাবাহিকতা ফলশ্রুতিতে এই যে ব্যাপক উন্নয়ন ঘটতেছে। যদি ওই দিন নির্বাচন করতে ব্যর্থ হইতো তাহলে কিন্তু এই উন্নয়ন হতো না।
আর এ কারণে সরকার ও আওয়ামী লীগের পাশাপাশি জনগণও ত্রিশে ডিসেম্বরকে গণতন্ত্রের বিজয় দিবস বলে মনে করেন। Shafiq Babu, Bangladesh television.